রাস্তার শেষ সীমানা এটা। এই রাস্তায় আমি বিগত 10 বছর পরে মনে হয় ঢুকছি। বৃষ্টিটা আবার নামতেছে কঠিন।
পিছনে পিছনে।
সেই মজা লাগতেছে জায়গাটা স্ট্যান্ডার্ড। এই যে দেখছেন, এন্দা কোনো ই নেই, বাসা নেই। এই জায়গাতে সব বাসা।
রাস্তার এক
বড় একটা সুন্দর একটা রাস্তাটা সুন্দর। हेलो एवरीवन, और मेरे साथ है मेरा सियाम दोस्त। ये है मेरा सियाम दोस्त।
ये मैं जान जिगर है दोस्त।
ये है लड़की का खिलौना और मेरा दोस्त। लड़की का खिलौना और मेरा दोस्त। लड़की इसके सिवा कुछ नहीं समझते, सिर्फ समझते हैं। तो आप लोग कैसे हो? हम हिंदी से बात कर रहे हैं। क्यों ना हम हिंदी बहुत अच्छा जानते हैं इंग्लिश के सिवा। इंग्लिश is कम जानते हैं। তো আজকে চলে আসলাম বৃষ্টির ভিতরে, মজা অনেক করলাম। বৃষ্টির ভিতরে এসে বললাম তেরমো কি একটা ভিউ হয়েছে, কঠিন ভিউ, I বিরো জমায়। Yo man, see you man.
Baby.
আস্তে আস্তে গাড়ি চালাও না।
আমরা এখন বৃষ্টি বিলাসে আছি, বৃষ্টি বিলাসে আছি আমরা এখন, বৃষ্টি বিলাসে। আমি আমার বন্ধু সকাল সকাল বৃষ্টি বিলাসে।
इतना अच्छा लड़की मेरे सामने से जाता है, मैं कुछ नहीं बोलता। मैं कितना अच्छा लड़का हूँ, समझते हो?
আমি এখন আছি তেরমুখ। এই ওয়েদারে তেরমুখটা যে একটা সুন্দর, মাথাটা পুরা হ্যাং। আপনাদের দেখাই দাঁড়ান। দেখছেন, বৃষ্টিতে ভিজা ভিজা ঘুরলে যে একটা ফিল পাওয়া যায়, এটা শুধুমাত্র আমি জানি। যদি কেউ না ভিজে তারা জানবে না, সম্ভব।
বৃষ্টিতে ভিজছি আমরা দুই বন্ধু, আমরা দুই বন্ধু বৃষ্টিতে ভিজছি আজকে সকাল সকাল। মনটাও ফ্রেশ, বৃষ্টিতে ভিজে আরো ফ্রেশ। আমার বন্ধু সবার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন যেন বন্ধুর চ্যানেলটা অতি দ্রুত ডেভেলপ হয়।
ডেভেলপ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ওই যে দেখেন মাছ ধরার একটা স্পট, দেখছেন সুন্দর মাছ ধরানো। কি একটা গ্রামের পরিবেশের মধ্যে আমরা থাকি। কে কে থাকেন গ্রামের পরিবেশ একটু কমেন্ট করে জানান তো। আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় লালনা পাওয়ার কি যে নেশা। কি সুন্দর পরিবেশ, সাথে আছে মেরা ভাই और है हम और है दोस्त। কিতনা একটা জিনিস দেখায় আপনাদের, কি সুন্দর আছেন। এগুলি না কি বলে এগুলা, পানির নিচে থাকে যে, সুন্দর আছে অনেক। এত বছর পর আমার বন্ধু রাজের সাথে দেখা। এই ছোটবেলা না হলে 5 বছর পর আমার বন্ধু হচ্ছে। এই যে দেখ, কি
কান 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 কান।
রাজের কান্না দে। রাজ, রাজ, রাজ।
তোরা একটু ব্লগ বন্ধ কর। তোর কি মনে আছে যে আমি একবার কান্দন?